আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষ রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক দর্শন ষষ্ঠ পত্র। তো তোমাদের যাদের এই টপিকটি রয়েছে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো আশা করি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবা। আর যাদের সাজেশনটি প্রয়োজন তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফিরে আসি। আমি তোমাদেরকে ক বিভাগ থেকে কিছু প্রশ্ন দেখিয়ে দিচ্ছি, চলো শুরু করা যাক। আমাদের এক নম্বর প্রশ্ন, যুক্তিবিদ্যার জনককে? উত্তর হচ্ছে যুক্তিবিদ্যার জনক দার্শনিক অ্যারিস্টটল। আমাদের দুই নম্বর প্রশ্ন, লজিক শব্দের অর্থ কী? মনে রাখতে হবে লজিক শব্দের অর্থ চিন্তা। তিন নম্বর হচ্ছে কপি কোন দেশের যুক্তিবিদ? উত্তর হচ্ছে কপি আমেরিকার যুক্তিবিদ। চার নম্বর, কপির পুরো নাম কি? উত্তর হচ্ছে কপির পুরো নাম হচ্ছে আরভিং মারমার কপি। আমাদের পাঁচ নম্বর প্রশ্ন, বৈধতা কোন ক্ষেত্রে প্রযোজ্য? উত্তর হচ্ছে বচনের ক্ষেত্রে বৈধতা প্রযোজ্য। আমাদের ছয় নম্বর প্রশ্ন, আরোহ যুক্তি কাকে বলে? উত্তর হচ্ছে যে যুক্তিতে আশ্রয় বচনের বাস্তবতা পরীক্ষা করে জাগতিক বস্তু সম্পর্কে সঙ্গতিপূর্ণ সিদ্ধান্ত টানা হয় তাকে আরোহ যুক্তি বলা হয়। আমাদের সাত নম্বর প্রশ্ন, যুক্তি কাকে বলে? উত্তর হচ্ছে যখন কোনো বচন সমষ্টির মাধ্যমে অনুমানকে ভাষায় প্রকাশ করা হয় তখন তাকে যুক্তি বলা হয়। আমাদের আট নম্বর প্রশ্ন, সিদ্ধান্ত কাকে বলে? আশ্রয় বচনের ভিত্তিতে যে বচনকে স্বীকার করে নেওয়া হয় তাকে সিদ্ধান্ত বলা হয়। আমাদের নয় নম্বর প্রশ্ন, একটি যুক্তিবাক্যে কয়টি অংশ থাকে? উত্তর হইতেছে একটি যুক্তিবাক্যে দুইটি অংশ থাকে, অবরোহ যুক্তি, আরোহ যুক্তি। আমাদের দশ নম্বর প্রশ্ন, সত্যতা কি? যখন আমাদের চিন্তা ধারণা বাস্তবের সাথে সঙ্গতিপূর্ণ হয় তখন তাকে সত্যতা বলা হয়। আমাদের এগারো নম্বর প্রশ্ন, পথ কি? উত্তর হচ্ছে কোনো বচন বা যুক্তি বাক্যের উদ্দেশ্য বা বিধেয় রূপে যে শব্দ বা শব্দ সমষ্টি ব্যবহার করেছে বা ব্যবহার হয়েছে বা হতে পারে তাকে পথ বলা হয়। আমাদের বারো নম্বর প্রশ্ন, বৈধতা কি? উত্তর হচ্ছে বৈধতা হচ্ছে অনুমান বা যুক্তির বৈশিষ্ট্য। তেরো নম্বর, ভাষা কত প্রকার ও কি কি? উত্তর হচ্ছে ভাষা দুই প্রকার, প্রাকৃতিক ভাষা ও কৃত্রিম ভাষা। আমাদের চোদ্দ নম্বর প্রশ্ন, ভাষার তিনটি মৌলিক কাজ কি কি? উত্তর হচ্ছে ভাষার তিনটি মৌলিক কাজ হচ্ছে ভাব পরিবাহী ক্ষমতা, প্রকাশনী ক্ষমতা ও নির্দেশনী ক্ষমতা। পনেরো নম্বর হচ্ছে আলো হলো অন্ধকারের বিপরীত কপির মধ্যে এটি কোন প্রকারের সংজ্ঞা? তো আলো হলো অন্ধকারের বিপরীত কপির মধ্যে এটি চক্রক সংজ্ঞা।
তো তোমরা যারা ইংরেজি নিয়ে ভয় পাইতেছো, ভয় পাওয়ার কিছু নাই। এই দেখো, প্রথম হচ্ছে আমরা যেটা করেছি, ইংরেজিতে তুমি কী কী লিখবা কী কী লিখবা না সব কিছু আমরা বুঝিয়ে দিয়েছি। এরপর হচ্ছে দেখো, আমি মাত্র দুইটা অ্যাডভার্টাইজমেন্ট নিয়ে তোমাদেরকে সকল অ্যাডভার্টাইজমেন্ট শেষ করে দিয়েছি। তোমাকে যেমনি করে দেখ তুমি সেটা পারবা। এই দেখো, আমি এখানে করে দেখিয়েছি, এরপর করে দেখিয়েছি। জাস্ট তোমরা যদি এইগুলো একবার শিখতে পারো, তোমাদেরকে যেভাবে দেখ সেটা তোমরা করতে পারবা। এরপর হচ্ছে দেখো, আমি মাত্র দুইটা স্লোগান দিয়ে তোমাদেরকে সকল স্লোগান শেষ করে দিয়েছি। মাত্র দুইটা স্লোগান শিখবা, সব শেষ। এরপর আমি এখানে করে করে দেখিয়েছি এগুলো কীভাবে করতে হয়। তারপর দেখো পোস্টার, আমি মাত্র দুইটা পোস্টার দিয়ে সকল পোস্টার শেষ করে দিয়েছি। তোমাকে যেমন করে প্রশ্ন করতে মানে করুক না কেন তুমি সেটা পারবা।
এরপর রিপোর্ট, আমি মাত্র দুইটা রিপোর্ট দিয়ে সকল রিপোর্ট শেষ করে দিয়েছি। এরপরে প্যারাগ্রাফ, দুইটা প্যারাগ্রাফ শিখবে সকল প্যারাগ্রাফ শেষ, দুইটা লেটার শিখবে সকল লেটার শেষ, ডায়লগ শিখবা হচ্ছে দুইটা, সব শেষ। তারপর হইতেছে অ্যাপ্লিকেশন দুইটা শিখবা সব শেষ। ডব্লিউএস কোশ্চেন তিরিশ থেকে পঁয়ত্রিশটা দিচ্ছে এখান থেকে কমন পড়বে। ট্রান্সলেশন দশ থেকে বারোটা দিচ্ছে এখান থেকে কমন পড়বে। রাইট ফর্ম অফ ভার্ব তিরিশ থেকে বত্রিশটা দিচ্ছে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে। রিয়ারেন্স তিরিশ বত্রিশটা দিচ্ছে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন। পাঞ্চুয়েশন দশ থেকে বারোটা দিচ্ছে এখান থেকে কমন। তারপর সুইটেবল ওয়ার্ড তিরিশ থেকে বত্রিশটা দিচ্ছে এগুলোই কমন। তো তোমরা যারা এত মানে খুব সুন্দরভাবে খুব সহজে শিখতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো।
ষোলো নম্বর হচ্ছে অনুপপত্তি কি? উত্তর হচ্ছে যুক্তিবিন্যাস বাহ্য দৃষ্টিতে বৈধ বলে মনে হলেও প্রকৃতপক্ষে অবৈধ যুক্তি বা ন্যায়ের ক্ষেত্রে কোনো নিয়ম লঙ্ঘন করলে যে ভ্রান্তি ঘটে তাকে অনুপপত্তি বলা হয়। আমাদের সতেরো নম্বর প্রশ্ন, ভাষার ভাব পরিবাহী ক্ষমতা কি? উত্তর হচ্ছে ভাষার মাধ্যমে মানুষের মনোভাব প্রকাশ করে তা অন্যের নিকট পৌঁছে দেওয়ার ক্ষমতাকে ভাষার ভাব পরিবাহী ক্ষমতা বলা হয়। আমাদের আঠারো নম্বর প্রশ্ন, যৌক্তিক সংজ্ঞা কি? উত্তর হচ্ছে কোনো পদের পূর্ণ যথার্থের সুস্পষ্ট বিবৃতি যুক্তিবিদ্যার যৌক্তিক সংজ্ঞা নামে পরিচিত। উনিশ নম্বর, সংজ্ঞাজাত সংজ্ঞাদানের কৌশল কত প্রকার রয়েছে? দুই প্রকার। বিশ নম্বর হচ্ছে বচন কাকে বলে? উত্তর হচ্ছে দুইটি পদের মধ্যে স্বীকৃত কোনো সম্পর্কে লিখিত বা মৌলিক বিবৃতিকে বচন বলা হয়। একুশ নম্বর, কোন ধরনের বাক্যকে বচন বলা হয়? উত্তর হচ্ছে ঘোষণামূলক বাক্যকে বচন বলা হয়। বাইশ নম্বর, বচনের কয়টি অংশ থাকে এবং কি কি? মনে রাখতে হবে বচনের অংশ থাকে তিনটি, একটা হচ্ছে উদ্দেশ্য, বিধেয় এবং সংযোজন। তো অস্তিত্ব বচন কি কি? একটা হইতেছে এ বচন, বি বচন, আই বচন এবং ও বচন। পদের ব্যাপ্যতা কাকে বলে? উত্তর হচ্ছে কোনো পদ যখন তার সামগ্রিক ব্যক্তি স্বার্থকে গ্রহণ করে কোনো বচনে ব্যবহৃত হয় তখন তাকে পদের বাচ্যতা বলা হয় বা ব্যাপ্যতা বলা হয়। পঁচিশ নম্বর হচ্ছে সহানুমান কাকে বলে? উত্তর হচ্ছে যে অবরোহর মাধ্যমে অনুমানের পরস্পর সম্বন্ধ যুক্ত দুটি আশ্রয় বাক্য থেকে অনিবার্যভাবে একটি সিদ্ধান্ত নিশ্চিত হয় তখন তাকে সহানুমা বা সহানুমান বলা হয়। আমাদের ছাব্বিশ নম্বর প্রশ্ন, একটি নিরপেক্ষ সহানুমানের কয়টি পদ থাকে? রয়েছে তিনটি। সাতাশ নম্বর হচ্ছে ব্যান চিত্র কি? ইংরেজ গণিতবিদ ও যুক্তিবিদ জন ব্যান প্রচলিত যুক্তিবিদ্যার বিভিন্ন প্রকার নিরপেক্ষ বচনকে সুস্পষ্ট করতে দিয়ে যে চিত্রের মাধ্যমে উপস্থাপন করেন তাই ব্যান চিত্র। আমাদের আঠাশ নম্বর মধ্যপথ বা হেতুপথ কাকে বলে? সহানুমানের যে পদটি উভয় বাক্য উভয় আশ্রয় বাক্যে উপস্থিত থাকে কিন্তু সিদ্ধান্ত অনুপস্থিত থাকে তাকে মধ্যপথ বা হেতুপথ বলা হয়। আমাদের উনত্রিশ নম্বর প্রশ্ন, প্রকৃত আরোহ কত প্রকার কি কি? রয়েছে দুই প্রকার, একটা হচ্ছে বৈজ্ঞানিক আরোহ আর একটা হচ্ছে অবৈজ্ঞানিক আরোহ। ত্রিশ নম্বর অনুমান কি? জানা বিষয়ের উপর নির্ভর করে অজানা বিষয়ের গমনের মানসিক প্রক্রিয়াকে অনুমান বলা হয়। তো এইভাবে আমাদের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সম্পূর্ণ প্রশ্ন প্লাস উত্তর সহ সাজানো রয়েছে। তো যাদের সাজেশনগুলো প্রয়োজন তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো বিডি স্টাডি অ্যাপসের।